সত্যি আপনার আপনার লাজবাব, আপনার এত সুন্দর ক্লাস নেন।
সাথে সাথেই প্রমাণ বলুন।
আমি একদম একদম চাবিটা পেলাম প্লাস।
আমাদের স্যারের তুলনা হয় না, আমাদের স্যারের তুলনা হয় না, আমাদের স্যার তো
ও বাবা, আমা- আমি কিছুই জানি না, শুধু ওনাকে ডেকেছিলাম।
হ্যাঁ।
আমি ভীষণ অবস্থা হয়ে গেছিল, আমি চাবি পাচ্ছিলাম না, বিশ্বাস করুন, চাবি পাচ্ছিলাম না।
আচ্ছা, আচ্ছা।
আর আমার চোখটা খুব খারাপ, চোখের আহ, ওষুধটা রেখেছিলাম, কোথাও পাচ্ছি না।
হ্যাঁ।
তো আমি বললাম, আপনার যেমন আপনি বলেছেন সেই মতো আমি বললাম, আমি দু মিনিট সময় দিচ্ছি, তুমি আমার চোখের ওষুধটা দে- খুঁজে দাও। আর আমি জানি না, আমি সকাল অবধি সময় দিচ্ছি, ঘুম থেকে উঠে যেন আমি ফ্রেশ হয়ে আমি আমার চাবিটা যেন পাই, আমি মনে করতে পারি কোথায় আর টা- এর টাকা পয়সা সব আছে। বিশ্বাস করবেন না, আমার গায়ে কাঁটা দিচ্ছে। আমি আম, ঠিক কিছুক্ষণের মধ্যে আমি আমার ওষুধ টষুধ সব দেখলাম, যে জায়গায় আমি পাঁচশো বার খুঁজে গেছি সেখানে দেখি আমার ওষুধটা পড়ে আছে। এটা এক নম্বর। সকালবেলা আমি উম, মুখ টুক ধুয়ে এদিক ওদিক, সে মাথায় তো ঘুরছে, তারপরে দেখি যে জায়গাটা আমার উম, র্যাকের মধ্যে ওষুধপত্র সব থাকে, তার সামনে দেখে আমার মানে আমার গায়ে কাঁটা দিচ্ছে, তার সামনে দেখে আমার এরকম ভাবে সোজা হয়ে চাবিটা পড়ে আছে। আমি না ভাবলাম, মানে সত্যি আপনার আপনার লাজবাব, আপনার আমি কিছু আর বলতে পারছি না কথা। এত সুন্দর ক্লাস নেন, এত সুন্দর তার ইমপ্লিমেন্ট, ভাবা যায় না। আমি কালকে জাস্ট এটার প্রমাণ পেয়েছি।
সাথে সাথেই প্রমাণ বলুন।
আমি একদম একদম চাবিটা পেলাম প্লাস।
আমাদের স্যারের তুলনা হয় না, আমাদের স্যারের তুলনা হয় না। আমাদের স্যার তো অনেক বাচ্চা ছেলে তো, অনেক একদম মানে কিউট একদম।
ও বাবা, বাচ্চা বড়োর জন্য নয়, ব্যবহারটা কিন্তু ইন জেনারেল ওনার ব্যবহার এত সুমিষ্ট, এত সুমিষ্ট ওনার ব্যবহার ভাবা যায় না।
ও ও- আচ্ছা, সাংঘা- ওইটা তো বাদ, ওইটা তো বাদ, কিন্তু
আমি তো বলছি লাজবাব।
মানে আমাদের স্যার মানে একদম মানে মনে হয় ওপর থেকে নেমে এসছে।
আর নিজের মনে হয়, ভীষণ নিজের মনে হয়, আমার যেটা মনে হয় ভীষণ ক্লোজ।
হুম হুম।
উনি মাইকেল।
আমি তো আমি সবসময় মনে করি,
আমি ক্লাস ক্লাস করতেই চাইছিলাম না, উনি আমাকে ইম্পোজ করেছেন যে আপনি করুন ক্লাস।
উনি মাইকেল।
আমি তো স্যারকে ভীষণ ভালোবাসি, কারণ স্যারের মতো এইরকম মানুষ হয় না, আমি দেখিনি।
ভীষণ ভালো, ভীষণ ভালো মানুষ, ভীষণ ভীষণ ভালো মানুষ।
হুম।
Thank you sir.
okay. হ্যাঁ। Okay, okay, welcome, welcome, welcome. হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।